হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। সহজ উপায়ে অল্প সময়ের মধ্যে রান্না করতেছি, খুব তাড়াহুড়ো করে। রান্নাটা তেমন একটা ভালো হবে না জানি, খুব সময় অল্প, সেজন্য দ্রুত রান্না করার চেষ্টা করতেছি। আজকে রেসিপি করে রান্না করলাম না। ফেসবুক পেজে কিভাবে সামনে এগিয়ে যাব এটা আমার জানা নাই, মোবাইল সম্পর্কে পুরোটা ধারণাও আমার নাই। যদি আপনাদের কারো মধ্যে এই বিষয়ে বেশি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। কিভাবে ফলোয়ার বাড়াবো, কিভাবে রিচ বাড়াবো, পেজ থেকে কিভাবে ইনকাম করা যাবে, অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা জানিয়ে দিবেন। একজন যদি না জানে আরেকজন জানলে অবশ্যই জানানোর চেষ্টা করবেন। আমরা সবাই একসাথে চলতে চাই, একসাথে ইনকাম করে জীবনের বাকি দিনগুলো ভালোভাবে কাটাতে চাই। তাই দেরি না করে অবশ্যই ভালো ভালো কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আমরা সবাই সবাইকে কমেন্ট করে অ্যাক্টিভ থাকতে চাই, তাহলে পেজের রিচটা সম্ভবত বাড়লেও বাড়তে পারে।